সংবাদ মাধ্যমের খবরের জেরে ঘাটালের শ্রীপুর গ্রামের জল সমস্যার আন্দোলনকারীরা পেল পিএইচই দপ্তরের পানীয় জল। জল পেয়ে খুশি গ্রামবাসীরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর গ্রামের। জানা যায়, গ্রামে দীর্ঘ কয়েক মাস ধরে কলে ঠিকঠাক আসছিল না পানীয় জল। দূর থেকে জল এনে ব্যবহার করতে হচ্ছে গ্রামবাসীদের। চরম সমস্যার মধ্যে গ্রামবাসীরা গতকাল বৃহস্পতিবার সকাল নাগাদ ঘাটাল রানীচক গ্রামীণ পিচ রাস্তার মনসাতলা এলাকায় রাস্তার উপরে হাঁড়ি বালতি রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল গ্রামবাসীরা। সেই খবর সবার প্রথম আমরাই দেখিয়েছিলাম আমাদের পর্দায়। খবরের জেরে আজ শুক্রবার সকালে ঘাটালের শ্রীপুর গ্রামে পৌঁছলো পিএইচই দপ্তরের পানীয় জল। জল পেয়ে খুশি গ্রামবাসীরা। তারা চাইছে পানীয় জলের সমস্যার স্থায়ীভাবে সমাধান হোক। জল পেয়ে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন গ্রামবাসীরা।
জলের প্রতিদিন প্রতিদিনের সমস্যা। কাল জলের জন্যে আমরা অবরোধ করেছিলাম, সেই অবরোধে আপনাদের চ্যানেলের জন্য আজকে আমরা পাড়ায় পাড়ায় জল পাচ্ছি, তার জন্যে আপনাদেরকে খুব ধন্যবাদ।
কালকে খবর করছিল, জল এসছে, আপনাদের দিকেও ধন্যবাদ।
খবরের জেরে জল এসছে আজকে গ্রামে।
খবরের জন্য জল আসছে আজকে।
ভালো লাগছে।
ভালো লাগছে, হ্যাঁ, ধন্যবাদ আপনার দিকে। জলের কষ্ট ছিল প্রচুর।
কি নাম আপনার?
অসীমা পড়ে।
রাস্তায় যে কালকে পথ অবরোধ হয়েছিল, তার জন্যে জল আসছে, তার জন্যে খুবই ভালো লেগেছে। আমাদের এখানে জল পাঠিয়েছে। আর আরও ভালো হতো যদি আমাদের গ্রামে যে আগে জলে যেভাবে আসতো ওইভাবে যদি জল আসতো, তাহলে আরও খুবই ভালো হতো।
স্থায়ী সমাধান চাইছে।
স্থায়ী সমাধান সেটা আরও খুব সুন্দরভাবে মিটতো, যদি বা কলে যেভাবে জল আসতো ওইটা এলে খুবই সুন্দর ভালো হবে।
খবরের জেরে আজ জল আসছে গ্রামে।
খবরের জন্যেই আজকে জল আসছে।
ভালো লাগছে।
ভালো লাগছে, জল সবাই নিচ্ছে, ভালো লাগছে। আজকে আগের মতন যদি জল আসতো খুব ভালো হতো।
আপনার নাম?
নিমাই করে।
হয়েছিল, রাস্তা অবরোধ হয়েছিল, কি আজকে কি ব্যবস্থা নিয়েছেন, কি হচ্ছে?
কালকে অবরোধ ছিল, মানুষকে আমরা শান্ত করে রাস্তা অবরোধ তুলে দিয়েছি যে আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করব এবং 60 দিনের মধ্যে যে আমরা পাম্পের ব্যবস্থা করে দেবো সেটা জানিয়ে গিয়েছিলাম। তো আমি পিএইচ দপ্তরে গিয়ে ওখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আমরা একটা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। আমরা কয়েকটা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। আজকে যথারীতি সকালবেলা আমার ট্রাঙ্ক ওখানে জল পৌঁছে দিয়েছে। মানুষ যাতে আর কোনো কষ্ট না পায় সেই ট্যাঙ্কের ব্যবস্থা রইল, জল যাতে সচ্ছলভাবে পায় মানুষ। আর যে 60 দিনের মধ্যে কথা দিয়েছেন, আমরা লিখিতভাবে জানিয়েছি, এর আগেও বারংবার আমরা পিএইচ দপ্তরে জানিয়েছি, তার রেকর্ড রয়েছে, নথিভুক্ত হয়ে রয়েছে যে আমাদের একটা সাব পাম্পের দরকার আমাদের শ্রীপুর গ্রামের জন্য। অবশ্যই মানুষ প্রচুর কষ্টে রয়েছে, তো সাব পাম্পের ব্যবস্থা করে দেবেন, ওনারা কথা দিয়েছেন। 2 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে এবং মানুষ যাতে জল পায় ওনারাও চেষ্টা করছেন এবং আমরা মহকুমা শাসককেও জানিয়েছেন, উনিও লক্ষ্য নজরে রাখছেন। আমাদের শ্রীপুর গ্রাম আর জলের কষ্ট থাকবে না আমরা আশা করছি।